আল্লাহ তিন শ্রেণীর লোকের জন্য জাহান্নামের ওয়াদা করেছেন। খুব মনোযোগ দিয়ে শুনবেন। কয় শ্রেণীর লোক? তিন শ্রেণীর লোকের জন্য আল্লাহ জাহান্নামের ওয়াদা করেছেন। আল্লাহর ওয়াদা মানে কি? এটা দুনিয়ার কোন নেতা নেত্রীর ওয়াদা নয়। বিশ্ব ভ্রমণ্ডল যিনি চালান, বিশ্বর যিনি রাজত্বের মালিক, সে মহান রব্বুল আলামিন ওয়াদা করছেন। সেই ওয়াদার ভিতরে কোনো ভেজাল আছে নাকি? আল্লাহ ওয়াদা করছেন মুনাফিক পুরুষ, মুনাফিক নারী আর কাফেরদের জন্য আমি জাহান্নামের আগুনের ওয়াদা করেছি। কারা কারা? মুনাফিক পুরুষ, মুনাফিক নারী আর কাফের। এই তিন শ্রেণীর লোক বাদে পৃথিবীতে যত লোক আছে সকলেই আল্লাহর জান্নাতে চলে যাবে, শুধুমাত্র তিন শ্রেণীর লোক বাদে। এখন কেউ যদি আমাকে প্রশ্ন করেন, ভাই আমি খ্রিস্টান দেখতে চাই, যদি আপনারা কেউ খ্রিস্টান দেখতে চান চলে যাবেন আমেরিকায়, চলে যাবেন ইংল্যান্ডে, সেখানে শুধু খ্রিস্টান দেখতে পাবেন। আর কেউ যদি বলেন ভাই আমি ইহুদি দেখতে চাই, তাহলে আমি আপনি ইহুদি দেখার জন্য চলে যাবেন ইসরায়েলে, ওখানে শুধু ইহুদি। কেউ যদি বলেন ভাই আমি বৌদ্ধ দেখতে চাই, তাহলে আপনি চলে যান জাপান, মায়ানমার, চায়না, উত্তর কোরিয়ায়, শুধু বৌদ্ধ দেখতে পাবেন। কেউ যদি বলেন আমি হিন্দু দেখতে চাই, তাহলে পাশের রাষ্ট্রে দাদা বাবু বাবুর রাষ্ট্রে চলে যান, আপনি হিন্দু দেখতে পাবেন। নেপালে চলে যান, নির্ভেজাল হিন্দু দেখতে পাবেন। কেউ যদি বলেন আমি মুনাফিক দেখতে চাই, মুনাফিক দেখতে যাবেন কোন দেশে? মুনাফিক দেখবেন কোথায়? মুনাফিক তৈরি হয় কাদের ভিতরে? আমরা যারা কালেমা পড়ে মুসলমান হয়েছি, আমাদের মধ্য থেকেই মুনাফিকের উৎপত্তি হয়। তাহলে একটু গভীর মনোযোগ দিয়ে চিন্তা করেন তো, আল্লাহ কি কথা বলেছে? তোমরা ঈমান এনেছো, একথা বললে কি আমি তোমাদের জান্নাত দিয়ে দেব? সূরা আনকাবুতের দুই নম্বর আয়াতে বলছে, মানুষ কি মনে করে নিয়েছি ঈমান এনেছি এ কথা বললেই তাদেরকে পরীক্ষা ছাড়াই ছেড়ে দেওয়া হবে। তিন নম্বর আয়াতে আল্লাহ বলছে একই সূরা, যে তোমাদের পূর্বে যারা ঈমানের দাবি করেছিল, যারা ঈমান এনেছিল, আমি তাদেরকে পরীক্ষা করেছি, কারণ আমি আল্লাহ আমাকে দেখে নিতে হবে ঈমানের দাবিতে তোমাদের মধ্যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী।
তাহলে এই মুনাফিকটা তৈরি হয় মুসলমানদের ভিতরে। আল্লাহ রসুল মুনাফিকের চিনার তিনটে, আবার কোন হাদিসে চারটে লক্ষণ বলেছেন। এখন দেখি এই তিনটে বা চারটে লক্ষণ আমার মধ্যে বা আপনাদের মধ্যে আছে কিনা। যদি এই লক্ষণগুলো আমার মধ্যে বা আপনাদের মধ্যে থেকে থাকে, তাহলে আপনি নামাজ পড়েন, যাকাত দেন, হজ করেন, রোজা করেন, যা কিছু তাই করেন, আল্লাহর দরবারে কোনো কিছু কবুল হবে না। এক নাম্বার, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে। এই সমাজের দিকে আপনারা দৃষ্টি নিক্ষেপ করেন, এই জাতীয় লোক এই সমাজে আছে না নাই? যখন মৌসুম আসে, যখন ভোটের সময় আসে, তখন যারা ভোটে দাঁড়ায় তারা আপনাদের কাছে কত প্রকারে ওয়াদা করে, করে না? যে আপনারা আমাকে ভোট দিয়ে পাশ করেন, আপনাদের এই করে দেব, তা করে দেব। আপনারা তাদের ছলনাই ভুলে, তাদের কথাবার্তাই ভুলে তাদেরকে ভোট দিয়ে পাশ করার পরে যত অশ্লীল কাজকর্ম আছে, যত সমাজ বিরোধী কাজকর্ম আছে, সব কাজগুলো তখন তারা আঞ্জাম দেয়। তারা যারা কথা দিয়ে কথা রাখে না, এরাই হচ্ছে মুনাফিক। দুই নাম্বার, যখন কোনো ওয়াদা করে সাথে সাথে ওয়াদা ভঙ্গ করে। তিন নাম্বার, যখন কোনো আমানত রাখা হয় তখন আমানতের খেয়ানত করে। চার নাম্বার, যখন কারুর সাথে কথা কাটাকাটি হয়, ঝগড়াঝাটি হয়, তখন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এই চারটে রোগ যদি কারুর মধ্যে থেকে থাকেন, আল্লাহর কসম করে বলি, এই রোগগুলো যতক্ষণ না আমার আপনার মধ্য থেকে আপনারা পরিত্যাগ করতে আমরা না পারবো, ততক্ষণ কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ রসুলের জামানায় একজন লোক আল্লাহ রসুলের পিছনে বারো বছর নামাজ পড়েছে। আল্লাহ রসুল যেখানে দাঁড়াতেন তিনি যদি দেরি হয়ে যেত, কাতারে ফাঁক করে এসে রসুলের পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেন। এই লোকটি যখন মারা গেল, তার সন্তান এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মারা গেছে, মারা যাওয়ার আগে আমার কাছে দুইটা ওসিয়ত করে গেছে। সে ওসিয়ত দুটা হচ্ছে, আপনি আমার পিতার জানাজায় নামাজ পড়াবেন, আর আপনার গায়ের যে জুব্বাটা আছে এই জুব্বাটা দিয়ে আপনি আমার পিতার কাফন পরিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট বাচ্চার কথাটি শুনে তিনি দাঁড়িয়ে গেলেন।
যখন তিনি দাঁড়িয়ে গেলেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের জুব্বা টেনে ধরলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার জানাজায় যাচ্ছেন? এই লোক তো ইসলামের এই ক্ষতি করেছে, এই লোকটা আপনার পিছনে নামাজ পড়ে, তাবুক অভিযানে আপনার পিছন থেকে লোক নিয়ে ভেগে গেছে, জিহাদের ময়দান থেকে আপনার পিছন থেকে তার অনুসারীদের নিয়ে ভেগে গেছে, আপনি কি তার নামাজে জানাজা পড়াবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মন্ত্রী পরিষদ নিয়ে ওই ব্যক্তির নামাজের জানাজায় যাওয়া শুরু করলেন। আল্লাহ রাসূল জানাজায় দাঁড়িয়ে গেলেন। হযরত উমর কিন্তু জানাজায় দাঁড়ালেন না, তিনি আকাশের দিকে বারবার তাকাচ্ছেন। তিনি ভাবছেন যে এই মাত্র হয়তোবা আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দেবেন। যখন তিনি জানাজায় দাঁড়ালেন, সাথে সাথে আল্লাহ ওহী নাজিল করে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি কার জানাজায় নামাজে দাঁড়াচ্ছেন? এটা টাটকা মুনাফিক। এ লোকটার নাম আছে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। রাসূলের পিছনে বারো বছর নামাজ পড়েছেন। রাসূলের পিছনে যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ পড়েছে, আল্লাহ তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়েছেন। আর এই ব্যক্তি বারো বছর তার পিছনে নামাজ পড়ার কারণ পরও যদি সে মুনাফিক হয়ে মারা যায়, এখন আমি আপনি যদি রসুলকে তো পাই নাই, পৃথিবীর জমিনে রসুল উত্তরসূরি কারা? আলেম উলামারা রসুল উত্তরসূরি। আমি একটা ব্যক্তি এখানে নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করে যাব, পৃথিবীর মানুষের জন্য দোয়া করব। দোয়া করে যাওয়ার পরে আপনাদের মধ্য থেকে এক শ্রেণীর লোক বলবে হুজুরের রাজনীতি করে, অথচ আমি কিন্তু আপনাদের জন্য দোয়া করে গেলাম, ঠিক কিনা? এই মুনাফিকের লক্ষণ যদি আমার আপনার মধ্যে থাকে, এই মুনাফিক ত্যাগ করতে হবে। ত্যাগ যদি না করেন, ভয়ঙ্কর বিপদের কথা আছে। কিয়ামতের ময়দানে মুনাফিক যারা থাকবে, ইমানদারদের যখন চারিদিক থেকে নূর চমকাবে, এই নূরের আলোয় যখন তারা কিয়ামতের পথ পার হবে, এই মুনাফিকরা তাদের ডেকে বলবে, আমরা কি তোমাদের সাথে সমাজে থাকতাম না? একসাথে কি আমরা খাওয়া দাওয়া করতাম না? আপনাদের ছেলে মেয়ের সাথে কি আমাদের ছেলে মেয়ে বিয়ে দিতাম না? সব কথা তারা কিয়ামতের ময়দানে ইমানদারদেরকে ডেকে বলবেন। তখন ইমানদাররা একটা উত্তর দিয়ে বলবেন, তোমরা যারা আমাদের সাথে চলেছো, তোমরা আমাদের কথা মতো চলনি, তোমরা নেতাদের কথা মতো চলেছো। এখন আমাদের পিছে দৌড়িয়ে লাভ নেই, তোমরা পিছনে ফিরে যাও, যেখানে তোমাদের নেতা আছে তাদের কাছ থেকে আলো নিয়ে তোমরা পথ চলো। ধরা খেয়ে যাবো কিয়ামতের ময়দানে। মুনাফিকের মারাত্মক চরিত্র, আল্লাহ যা নিষেধ করেছে সেটা যদি কেউ না মানে, আর আল্লাহ যেটা করতে বলেছে সেটা যদি কেউ না মানে, সেটাই মুনাফিক।
এটা এটা হাদিসের ভাষায় বললাম, এটা মুনাফিক। এখন যদি কোরআনের ভাষায় বলি মুনাফিক কারা, চলে যান সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে। একশো বাহাত্তর নম্বর আয়াতে মাজার অংশে আল্লাহ বলছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই ঘটনাটা ঘটেছিল রুহের জগতে, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করে নাজলা নামক জায়গায় রাখা হলো। তায়েফ এবং আরাফাতের ময়দানের মাঝখানে নাজলা নামক জায়গায় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করে রাখা হলো। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করে সৃষ্টি করে রাখা হয়, যখন তার পৃষ্ঠদেশ থেকে পৃথিবীতে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে সকলকে বাইর করলেন। বাইর করে আল্লাহ প্রত্যেকটি রুহুর কাছ থেকে ওয়াদা নিলেন, আলাস্তু বিরব্বিকুম, আল্লাহ বললেন আমি কি তোমাদের রব নই? আমরা এখানে যারা আছি সকলেই সেখানে উপস্থিত ছিলাম, আমরা বলেছিলাম কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। রব শব্দের প্রথম অর্থ আলা লাহুল খালকু ওয়াল আমর। রব শব্দের প্রথম অর্থ সৃষ্টি যার আইন চলবে তার, এই সৃষ্টি যার আইন চলবে তার, এটা আল্লাহর কথা। এই সৃষ্টি যার আইন চলবে যা তার, এই কথা কিন্তু আমরা আল্লাহর সাথে ওয়াদা করে পৃথিবীতে এসেছি। এখন বুকে হাত দিয়ে বলেন তো, বাংলাদেশ সৃষ্টি কার? কথা বলেন, আইন চলছে কার? আমি আপনি আল্লাহর সাথে ওয়াদা করে এসেছি যে আল্লাহ দুনিয়াতে যে আমরা আপনার জমিনে কুরআন রাজের করার আন্দোলন করব, আমরা কি সেই ওয়াদা পালন করেছি করছি? তাহলে নামাজ পড়ে কি হচ্ছে? আপনারা কেউ, আমি কিন্তু কোরআন থেকে কথা বলছি, আল্লাহর কাছে আমরা ওয়াদা করে এসেছি যে আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমরা বলেছি অবশ্যই আল্লাহ আপনি আমাদের রব। রব শব্দের প্রথম অর্থ হচ্ছে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। এই পথ থেকে সরে যাবে যারা মুনাফিক তারা। পরিষ্কার কথা। যদি কারো মন খারাপ হয় এই আয়াতটা কোরআন থেকে কেটে ফেলে দেন, এটা মুনাফিকের লক্ষণ। মুনাফিক মুনাফিক যাবে কোথায়? ওয়াদা কার? আল্লাহ। এবার আসেন, আমি ভিতরে আর ঢুকলাম না, এবার আসেন কাফের কারা, চিনার দরকার আছে না নাই? এখন যদি আমি আমার মন গড়া কথা বলি সে মানবে? আসেন আমরা কাফের কারা আমরা কোরআন থেকে জেনে নিই।
ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। সূরা মায়েদা চুয়াল্লিশ নম্বর আয়াতের শেষের অংশে আছে, বাড়িতে ভালো করে পড়ে নেবেন। আল্লাহ বলছে, যারা আমার নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফাইসালা করে না, রাষ্ট্র চালায় না, সমাজ চালায় না, পরিবার চালায় না, ফাউলাইকা হুমুল কাফিরুন, ফাউলাইকা হুমুজ জালিমুন, ফাউলাইকা হুমুল ফাসিকুন। তিনটে কথা বলেছে আল্লাহ চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াতে। আল্লাহ কি নাজিল করেছেন? আল্লাহ কোরআন নাজিল করেছে। আল্লাহ বলছে আমার নাজিলকৃত বিধান যারা বিচার ফাইসালা করে না তারা কাফের। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, এই চুয়ান্ন বছরে বাংলার মসনদে যারা বসেছে, যারা প্রধানমন্ত্রী হয়েছে, যারা প্রেসিডেন্ট হয়েছে, আপনারা যারা একাত্তর সালের আগে জন্মগ্রহণ করেছেন, এখানে আছেন অনেকেই, আপনারা কি একটাকেও দেখেছেন যে কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন বৌদ্ধ, কোন হিন্দু বাংলাদেশের মসনদে বসেছে? কেউ বসেছে? সবই তো মুসলমান। আল্লাহর ঘোষণা কি? যারা আমার নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফাইসালা করে তারা কাফের। এই চুয়ান্ন বছরে বাংলার জমিনে যারা শাসন করলো আমাদেরকে, এই কোরআনের আইন দেখি বাংলার জমিনে একটা বিচার ফাইসালা হয়েছে? দেশে চুরি হয় না? চুরি করলে ফতোয়া কি? হাত কেটে দেওয়া। জিনা করলে ফতোয়া কি? পাথর নিক্ষেপ করতে বিবাহিত হয়, মেরে ফেলা, পাথর নিক্ষেপ, অবিবাহিত হলে আশিটা দরুরা। দেশে কি জেনা হয় না? ধর্ষণ হয় না? আর ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করে বাংলা জমিনে। আমি আপনি কয়বার কথা বলেছি? আল্লাহ বলছে যারা আমার নাজিলকৃত বিধান দিয়ে রাষ্ট্র চালায় না, পরিবার চালায় না, সমাজ চালায় না, বিচার ফাইসালা করে না, তারা কাফের। এখন বুকে হাত দিয়ে বলেন, উনিশশো বাহাত্তর সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত বাংলার জমিনে যে সমস্ত রাজা বাদশাহ আমাদের শাসন করেছে, এই কোরআনের আয়াত অনুযায়ী তারা কি? সন্দেহ আছে বলতে কি আপনাদের বুক কাঁপলো? মুসলমানের কথা কি হবে? নারায়ে তাকবীর। এই বাংলার জমিনে এত বছর যারা আমাদের শাসন করেছে, কোরআনের আয়াত অনুযায়ী তারা প্রত্যেকেই কাফের। এই ফতোয়া কার? এই কথা বলার কারণ তিন মাস জেল খেটে আসছি, তিন মাস জেলে ছিলাম এই আলোচনা করার কারণে। এটা কোরআনের সত্য কথা না?
তাহলে এই সমাজকে যদি পরিবর্তন করতে হয়, আমার আপনার কাজ কি? আমার আপনার কাজ কি? আমাদের কপাল তো সেদিন পুড়েছে যেদিন আমরা কোরআন বাদ দিয়ে হাদিসকে ধরেছি। কত দল সৃষ্টি হয়েছে না? আহলে কোরআন, আহলে হাদিস, আহলে খবিস, আহলে বায়াত, কত প্রকার দল না? কিন্তু কেউ কোন কোরআন নিয়ে কথা বলে না। আমি তো দেখেছি, আমি তো বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরেছি, আমি পশ্চিম আফ্রিকা ঘুরেছি, আমি তো দেখেছি, আমি এই ধীরে ধীরে প্রত্যেকটা মসজিদে নামাজ পড়েছি। মেম্বারে উঠে আগে হাদিস দিয়ে শুরু করে। কোরআনটাকে আপনারা ফেলে রাখছেন, হাদিস ধরতে বলেছে কেউ? হাদিস পড়বেন কখন? কোরআনের ব্যাখ্যা যখন বুঝতে পারছেন না তখন আপনি হাদিস ধরবেন। আপনি কোরআনকে ফেলে হাদিস ধরেছেন, কিয়ামতের ময়দানে কি আল্লাহ আপনাদের জিজ্ঞাসা করবে যে বেটা হাদিস পড়ছো কিনা বল? কিয়ামতের ময়দানে যখন আমি আপনি উঠবো, এগারো জন ফেরেশতা আপনাকে আমাকে ঘিরে ধরবে। দুনিয়ার জীবনে একটা মানুষকে এগারো জন ফেরেশতা ট্যাকেল দিয়ে রাখে, দুইজন সম্মানিত লেখক আমাদের আমলনামা লিখতেছে। আমরা যে কথা বলছি একজন ফেরেশতা সাহায্য করছে, আমি যে হাত নাড়াচ্ছি একজন ফেরেশতা সাহায্য করছে, আমি যে পা দিয়ে হাঁটি একজন ফেরেশতা সাহায্য করছে, আমার হাত যে চলে একজন ফেরেশতা সাহায্য করছে। এরকম এগারো জন ফেরেশতা একটা মানুষকে দুনিয়ার জীবনে ট্যাকেল দিয়ে রাখে। যদি তাই না রাখতো, জেনেরা আমাদের আষাঢ় মেরে মেরে ফেলতো। জেন কাদের উত্তরসূরি? ইবলিসের। সম্মানিত হাজিরিন, আমরা যারা মুসলিম দাবি করছি, আমাদের একমাত্র কাজ, শুধুমাত্র কাজ আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা, কোরআনের রাজ কায়েম করা। হযরত খাব্বাব ইবনে আরাত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বেড়াচ্ছেন, কোথাও পাচ্ছেন না। খুঁজতে খুঁজতে তিনি দেখলেন আল্লাহ রসুল চাদর মুড়ি দিয়ে কাবার চত্বরে আরাম ফরমাচ্ছেন। তিনি আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ। ডাক শুনে আল্লাহ রসুল উঠে বসলেন। খাব্বাব ইবনে আরাত রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম, ওরা বেলালকে মরুভূমির উত্তপ্ত বালুর উপরে পাথর চাপাতে শুয়ে রেখেছে, ওরা আম্মারকে ধরে হত্যা করেছে, ওরা খুবাইবকে ধরে শুলে চড়িয়ে রেখেছে, ওরা মাসুমায়কে হত্যা করে ফেলেছে, আপনি কি এখনো আল্লাহর কাছে দোয়া করবেন না? আমরা তো মার খেতে খেতে শেষ হয়ে গেলাম। খাব্বাবের কথা শুনে আল্লাহ রসুলের চেহারা লালিমা হয়ে গেল। আল্লাহ রসুল উঠে বসে বললেন, খাব্বাব রে শোনো, তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল তোমাদের উপরে এখনো সেই অত্যাচার আসে নাই, তোমাদের পূর্বে যারা ঈমান এনেছিল তাদের উপরে এসেছিল, তাদের উপরে এমন অত্যাচার করা হয়েছে, একটা জীবন্ত মানুষকে ধরা হয়েছে, তাকে আবক্ষ মাটিতে গেড়ে দেওয়া হয়েছে, গেড়ে দেওয়ার পরে একটি করাত নিয়ে এসে তার মাথা থেকে চিরে ফেলা হয়েছে জীবন্ত মানুষকে। একটি জীবন্ত মানুষকে ধরা হতো, তার গায়ে থেকে লোহার চিহ্ন দিয়ে কাঁচা গোস্ত ছিঁড়ে ফেলা হতো। এত অত্যাচার করার পরেও দ্বীনের কায়েমের আন্দোলনে যারা কর্মী ছিল তাদেরকে আল্লাহর পথ থেকে এক ইঞ্চি সরানো যায় নাই। খাব্বা, বড় তাড়াহুড়া করছো, সব সবর করো, আল্লাহর কাছে ওয়াদা করে বলো, আল্লাহি, আল্লাহর কসম, সময় আসবে এমন, ইয়ামানের রাজধানী সানা থেকে হাদরামাউত পর্যন্ত একজন সুন্দরী রমণী তার রূপের পরশা বসিয়ে রাতে দিনে এই পথ দেখা কি চলাফেরা করবে, তার জীবনে একমাত্র আল্লাহর ভয় ছাড়া তার আর কোনো ভয় থাকবে না। ও খাব্বাব, একটু ধৈর্য ধরো, সেই সময় আসবে। আসে নাই? রাসূলের যুগে আসে নাই? মানুষ ঘরের দরজা খুলে শুয়েছে। চিন্তা করতে পারেন যে মানুষটা নবী হত্যা করতে আসতে পারে, হযরত উমর কি এমন পরশ পাথর তিনি পেলেন যে তিনি হিরো থেকে জিরো থেকে হিরো হয়ে গেলেন। তিনি ইসলাম গ্রহণ করার আগেও ছিলেন টপ টেরর, ইসলাম গ্রহণ করার পরও ছিলেন টপ টেরর। মায়েশা রাসূলকে প্রশ্ন করেছেন, রাসূলুল্লাহ, এই দুনিয়াতে সবচেয়ে সওয়াব কার বেশি? আল্লাহ রসুল বললেন, আয়েশা রে শোনো, আমার উমরের সওয়াব এত বেশি, আকাশের তারকা যদি গুণে শেষ করা যাবে, মরুভূমির বালুকণা গুণে শেষ করা যাবে, আমার উমর ইসলাম গ্রহণ করার পর এত ভালো ভালো কাজ করেছে, কিয়ামত পর্যন্ত যদি তার নেকি গুনাহ হয় তবু সে নেকি গুণে শেষ করা যাবে না। মায়েশার মন খারাপ হয়ে গেল, কারণ সতীনের বাপ তো, সতীনের বাপ না, হাফসার বাপ না উমর, তো সতীনের প্রতি একটু ই থাকে না, সে নবীর বউ হলেও।
মা আয়েশার মুখটা কালো হয়ে গেল। রাসূল বললেন, আয়েশারে শোনো, আমার আবু বকর ইসলাম গ্রহণ করার পরে তার একটা রাতের একটা কদম যদি পৃথিবীর সমস্ত মানুষের নেকিকে এক পাল্লায় করা হয়, আর আবু বকরের একটা কদম যদি এক পাল্লায় রাখা হয়, আবু বকরের পাল্লাটা ভারী হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আমরা তো তাদের উত্তরসূরি, ঠিক কিনা? আমরা মুনাফিক চিনলাম, আমরা কাফেরও চিনলাম। এ থেকে যদি আমরা নিজেদেরকে মুক্ত করতে না পারি, আল্লাহর কসম করে বলি, আমাদের কোন ইবাদত মাথার উপর উঠবে না। এই দিন কায়েম করতে যেয়ে রাসূল কি মায়ের খেয়েছে? কতটুকু মায়ের খেয়েছে? কতটুকু মায়ের খেয়েছে? তায়েফের ময়দানে আল্লাহর রসুলকে এত পরিমাণ মারা হলো, তিনি জমিনে তিনবার বেহুশ হয়ে পড়ে গেলেন। যে চেহারার উপরে কোনো মশা মাছি বসতো না, যে মানুষটি রাস্তা দিয়ে হাঁটলে আল্লাহ একখণ্ড মেঘ দিয়ে ছায়া দিতে, যে মানুষটিকে আল্লাহ খুলুকুল আজিম বলেছে, মহান চরিত্র অধিকারী, সেই মানুষটি তায়েফের ময়দানে যে মায়ের কেন খেলেন? কি অন্যায় ছিল তার? কি কাজ ছিল তার? শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার অপরাধ, তাই কি না? এই বাংলার জমিনেও তার উত্তরসূরি আছে না নাই? বাংলার জমিনেও যারা এই দিন কায়েম করতে যে ফাঁসিতে ঝোলে নাই, জেলে যায় নাই, মিথ্যা মামলা আছে না, ঘরে থাকতে পারে? সম্মানিত হাজিরিন, আপনারা মনে হয় বুঝে ফেলেছেন, আপনাদেরকে সংঘবদ্ধ জীবন যাপন করতে হবে, সংগঠিত হতে হবে, বাতিলের মোকাবেলায় আপনাকে দৃঢ় পদ হতে হবে।